একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল পাকিস্তান, রাশিয়া যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরান পাকিস্তান রাশিয়ার পরমাণু চুক্তি, পশ্চিমাদের ঘুম হারাম। এবারে জানিয়ে দিব আইসিসির উপর ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা জারি। আরও থাকছে যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের হামলা। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল, কড়া হুঁশিয়ারি খামেনির। আরও জানাবো আলাস্কায় 10 আরোহী সহ উড়োজাহাজ নিখোঁজ। সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনিদের নিয়ে নতুন ষড়যন্ত্র তত্ত্বের ইঙ্গিত নেতানিয়াহুর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান পাকিস্তান রাশিয়ার পরমাণু চুক্তি, পশ্চিমাদের ঘুম হারাম। পশ্চিমাদের একক আধিপত্যের দিন এবার শেষ। ইরান পাকিস্তান ও রাশিয়ার সম্ভাব্য পরমাণু চুক্তি নিয়ে তোলপাড় কূটনৈতিক মহল। যুক্তরাষ্ট্র ও ইউরোপের শক্তিধর রাষ্ট্রগুলো আতঙ্কিত। নতুন এই জোট বিশ্ব রাজনীতির শক্তির ভারসাম্য চিরতরে বদলে দিতে পারে। রাশিয়ার পরমাণু প্রযুক্তি, ইরানের উচ্চমানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সক্ষমতা এবং পাকিস্তানের সামরিক দক্ষতা একসঙ্গে মিলে গেলে পশ্চিমাদের প্রতিরক্ষা কৌশল পুরোপুরি নতুন করে সাজাতে হবে। বিশেষজ্ঞদের মতে এই চুক্তি বাস্তবায়িত হলে মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থায় সবচেয়ে বড় ধাক্কা আসতে চলছে। ওয়াশিংটন, লন্ডন, ব্রাসেলস সবখানেই তীব্র আলোচনা কিভাবে এই নতুন শক্তিশালী জোটের মোকাবিলা করা হবে। মার্কিন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, এই চুক্তি বাস্তবায়িত হলে বৈশ্বিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে এবং পশ্চিমাদের প্রতিক্রিয়া কঠোর হবে। তবে রাশিয়া, ইরান ও পাকিস্তান নিজেদের স্বার্থ রক্ষার অজুহাতে এই চুক্তির পক্ষে অবস্থান নিয়েছে। বিশ্লেষকদের মতে পশ্চিমাদের নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ কিংবা সামরিক হস্তক্ষেপ কোনো কিছুই হয়তো এই নতুন শক্তির উত্থান ঠেকাতে পারবে না। নতুন বিশ্ব ব্যবস্থা কি আসন্ন, এ নিয়ে প্রশ্ন থেকেই যায়। আইসিসির উপর ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা জারি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন। মার্কিন এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন, খবর বিবিসির। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের দুদিন পরেই ট্রাম্প এই নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন।
এর আগের মেয়াদেও ট্রাম্প নেদারল্যান্ডসের হেগে আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করেন। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তোলায় তিনি এই নিষেধাজ্ঞা জারি করেন। পরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটি প্রত্যাহার করেন। বিবিসি বলছে, আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আদেশে সই করার পর ট্রাম্প বলেন, আইসিসি অবৈধ, এটি যুক্তরাষ্ট্র ও আমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে ভিত্তিহীন পদক্ষেপ নিচ্ছে। মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে এই নির্বাহী আদেশের আওতায়। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলের বেশ কয়েকটি এলাকাকে লক্ষ্য করে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েল এসব হামলা চালায় বলে দেশটির জাতীয় সংবাদ সংস্থা এএনএন এক প্রতিবেদনে জানিয়েছে। বার্তা সংস্থা সিনহুয়া এএনএর বরাতে জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো স্থানীয় সময় রাত 10টা 35 মিনিটের দিকে পূর্ব লেবাননের পূর্বাঞ্চলীয় পর্বতমালার উচ্চতায় এবং পূর্ব লেবাননের বালবেক জেলার একটি এলাকায় একাধিক হামলা চালিয়েছে। বিমান হামলার আগে ইসরায়েলি বিমানগুলো পূর্ব লেবাননের হারমেল শহর এবং উত্তর বেকা শহরের উত্তর দিয়ে অনেক বেশি ও কম উচ্চতায় উড়ছিল। বৈরুত ও এর নিকটবর্তী শহরগুলোতেও ইসরায়েলি যুদ্ধবিমান দেখা গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও এই হামলার ঘটনা ঘটল। যুদ্ধবিরতি 2024 সালের 27 নভেম্বর কার্যকর হয়। এই যুদ্ধবিরতির চুক্তির উদ্দেশ্য ছিল গাজায় যুদ্ধ শুরুর কারণে এক বছরেরও বেশি সময় ধরে চলা আন্তঃসীমান্ত সংঘর্ষের অবসান ঘটানো। এ চুক্তিতে বলা হয়েছিল যে ইসরায়েল 60 দিনের মধ্যে লেবাননের অঞ্চল থেকে সরে আসবে। একই সঙ্গে লেবানন ইসরায়েলি সীমান্ত এবং দক্ষিণাঞ্চলে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করা হবে। এটি নিশ্চিত করে যে লিটানি নদীর দক্ষিণে কোনো অস্ত্র বা সশস্ত্র গোষ্ঠীর সদস্য থাকবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল করা হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বানকে অবিবেচনাপ্রসূত ও নিষ্ফল বলে প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, এই আলোচনা ইরানের সমস্যা সমাধানে কোনো ভূমিকা রাখবে না। এর পাশাপাশি তিনি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানি জাতির নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরান পাল্টা জবাব দিতে বিন্দুমাত্র দ্বিধা না করবে না। শুক্রবার ইরানের বিমান বাহিনী ও বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। ঐতিহাসিকভাবে 1979 সালের 8 ফেব্রুয়ারি তৎকালীন বিমান বাহিনীর কমান্ডাররা ইমাম খামেনির সঙ্গে সাক্ষাৎ করে দেশটির বিপ্লবের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন। সেই দিনটি উপলক্ষে এদিন তেহরানে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাকে ইরানি জাতির স্বার্থের পরিপন্থী বলে অভিহিত করেন।
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা দেশের সমস্যাগুলোর কোনো সমাধান করবে না। আমাদের এটি সঠিকভাবে বুঝতে হবে। আমাদের মনে করা উচিত নয় যে আমরা যদি ওই সরকারের সঙ্গে আলোচনা টেবিলে বসি তাহলেই বুঝি ওইসব সমস্যা সমাধান হয়ে যাবে। না, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কোনো সমস্যার সমাধান করবে না। আলাস্কায় 10 আরোহী সহ উড়োজাহাজ নিখোঁজ। 9 যাত্রী ও এক পাইলট নিয়ে যুক্তরাষ্ট্রের আলাস্কায় ছোট একটি সেসনা উড়োজাহাজ নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, খবর সিএনএনের। এই প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল 4টা নাগাদ রাজ্য পুলিশকে উড়োজাহাজ নিখোঁজের বিষয়টি জানানো হয়। 10 আরোহী নিয়ে উড়োজাহাজ নিখোঁজের তথ্য এয়ারলাইন্সের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। নোম ভলান্টিয়ার ফায়ার ডিপার্টমেন্ট ফেসবুকে জানিয়েছে, তারা নোম ও হোয়াইট মাউন্টেন থেকে স্থল তল্লাশি চালাচ্ছে, কিন্তু বৈরী আবহাওয়া ও কম দৃশ্যমানতার কারণে আকাশপথে তল্লাশি চলছে সীমিত আকারে। ফিলিস্তিনিদের নিয়ে নতুন ষড়যন্ত্র তত্ত্বের ইঙ্গিত নেতানিয়াহুর। ফিলিস্তিনিদের নিয়ে নতুন ষড়যন্ত্র তত্ত্বের ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার ইসরায়েলি ডানপন্থী টিভি চ্যানেল 14কে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৌদি আরবের কাছে পর্যাপ্ত পরিমাণ জমি রয়েছে। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে যুক্তরাষ্ট্রের উপত্যকাটি দখলে নেওয়ার কথা জানানোর পরে ইসরায়েলের প্রধানমন্ত্রীর এমন বক্তব্য উদ্বেগজনক। এতে ফিলিস্তিনিদের বিরুদ্ধে নতুন কোনো ষড়যন্ত্রের জাল থাকতে পারে বলে মনে করা হচ্ছে। The Jerusalem post বলছে, নেতানিয়াহু বলছেন, সৌদি আরবের মধ্যে ফিলিস্তিনিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠন করতে পারে দেশটি। সেখানে নতুন রাষ্ট্র গঠনের জন্য প্রচুর জমি রয়েছে। সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি আরব ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের যে শর্ত দিয়েছে সে বিষয়ে প্রশ্ন করা হলে নেতানিয়াহু বলেন, তিনি এমন কোনো চুক্তি করবেন না যা ইসরায়েল রাষ্ট্রের জন্য বিপজ্জনক হতে পারে। বিশেষ করে ফিলিস্তিন রাষ্ট্র তো নয়ই। 7 অক্টোবরের পরও আপনি কি জানেন সেটা কি? একটি ফিলিস্তিনি রাষ্ট্র ছিল যাকে গাজা বলা হতো। হামাসের নেতৃত্বে গাজা ছিল একটি ফিলিস্তিনি রাষ্ট্র এবং দেখুন আমরা কি পেয়েছি, হলোকাস্টের পর সবচেয়ে বড় গণহত্যা এটি। নেতানিয়াহু যখন ওয়াশিংটন সফরে ছিলেন তখন এই সাক্ষাৎকারটি নিয়েছিল চ্যানেল 14। সে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এরপর দুজন মিলে একটি যৌথ সংবাদ সম্মেলন করেন, যেখানে মার্কিন প্রেসিডেন্ট গাজার নিয়ন্ত্রণের জন্য যুক্তরাষ্ট্রের পরিকল্পনার কথা জানিয়েছেন। এছাড়াও উভয় নেতাই সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে আলোচনা করেন। নেতানিয়াহু বলেন, ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে শান্তি প্রতিষ্ঠা কেবল সম্ভাবনাই নয়, আমি মনে করি এটি ঘটবে। তবে নেতানিয়াহুর ওই মন্তব্যের পর সৌদি সাফ জানিয়ে দিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব নয়।